আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের রাসূলের জন্ম এবং মৃত্যু তারিখ নেই, কিন্তু ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে জন্ম এবং মৃত্যুর বিশুদ্ধ তারিখ মুসলমানেরা দিতে পারেনি। এর কারণ কি? কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকান এর 7, 8, 9 আয়াত তিনটিতে আল্লাহ বলছেন, মানুষেরা বলে কেমন কেমন ধরনের রাসূল, খাবার খায়, আবার মার্কেটিং এর জন্য হাটে বাজারে যায়, কেন তার কাছে কোনো বিশেষ শক্তি নাজিল করা হয় না যে নাকি তার সাথে থেকে ভয় দেখাবে? কিংবা তার কাছে ধনভাণ্ডার নেই কেন? কিংবা তার জন্য একটি বাগান থাকবে যা থেকে সে খাওয়া দাওয়া করবে? আর জালিমরা তো এ কথা বলে, তোমরা তো একটি জাদুগ্রস্ত লোকেরই অনুসরণ করে যাচ্ছ। তুমি বলো দেখি, তোমার জন্য তারা কি সব উপমা ব্যবহার করছে? এভাবে ওরা যে বিভ্রান্ত হয়ে পড়েছে, এখন তারা আর কিছুতেই পথ খুঁজে পাবে না। 61 নম্বর সূরা আস-সফ এর 6 নম্বর আয়াতে বলা হচ্ছে, আবার যখন মারিয়ামের পুত্র ঈসা বলে, হে বানি ইসরাইল, তোমরা শোনো, আমি তোমাদের জন্য আল্লাহ তাআলা রাসূল হিসেবে এসেছি। আমার আগে বিশেষ আইনে যা রয়েছে সেসবের সত্যতা প্রমাণ করছি, আর আসছি একটি সুসংবাদ নিয়ে। আমার পরে একজন রাসূল আসছে, তার নাম হবে আহমদ। তারপরে সে যখন সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসে, তখন তারা বলে, এ তো স্পষ্ট জাদু। তো ঈসা রাসূলের পরে যে রাসূল আসছেন কোরআনের দৃষ্টিতে তিনি হলেন আহমদ রাসূল। শিয়া সুন্নি সালাফিরা ইতিহাসের রাসূলের উম্মত হওয়ার দাবি তাদের। সেই ইতিহাসের রাসূলের জন্ম মৃত্যু নিয়ে মতবিরোধ করে চলেছে তো চলেছেই। ওনার জন্ম রবিউল আউয়াল মাসের কোনো এক সোমবারে হয়েছে। এক্ষেত্রে নির্ভরযোগ্য সকল ইতিহাসবিদ ও হুজুররা একমত। আল বিদায়া ওয়ান নিহায়া যখন পড়বেন সেখানে পাওয়া যাবে। শিয়া সুন্নি সালাফি ইতিহাসে ওনার জন্ম তারিখ সম্পর্কে বিভিন্ন ধরনের বর্ণনা পাওয়া যায়। কেউ বলছে রবিউল আউয়ালের 2 তারিখ, কেউ 8 তারিখ, কেউ 10 তারিখ, কেউ 12 তারিখ, আবার কেউ 17 তারিখ, আবার কেউ বলছে রবিউল আউয়ালের 8 দিন বাকি থাকতে।
আবার আল বিদায়া ওয়ান নিহায়া রমজান মাসের 12 তারিখও লিখছে। এসব বর্ণনার মধ্য থেকে হাফেজ ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে 2, 8 ও 12 তারিখের কথা গুরুত্বের সাথে উল্লেখ করেছেন। আর মোহাম্মদ বিন সাদ তবকাতুল কুবরা নামক গ্রন্থে 2 ও 10 তারিখের মতকে গ্রহণ করেছেন। 12 তারিখের মতটি প্রসিদ্ধ হওয়া সত্ত্বেও এই মতটির আলোচনা তার কিতাবে স্থান পায়নি। ইবনে সাদ তার উস্তাদ ওয়াকেদির সূত্রে বর্ণনা করেছে যে আবু মাশআর আল মাদানী বলতেন, রবিউল আউয়াল মাসের 2 তারিখ সোমবার নবীজি জন্মগ্রহণ করেন। তবকাত ইবনে সাদ। এখানে লক্ষণীয় বিষয় কি, এই বর্ণনার রাবি ওয়াকিদি ও তার উস্তাদ আবু মাশার উভয় জয়ীফ। রিজাল শাস্ত্রের প্রসিদ্ধ ইমাম হাফেজ ইবনে হাজার আসকালানি ওয়াকিদি সম্পর্কে বলেন, প্রশস্ত জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও তিনি পরিত্যাজ্য। তাকরিবুত তাহজিব। জেনে রাখা উচিত যে হস্তি বাহিনী যে বছর মক্কায় হামলা করেছিল সেই বছরই রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম হয়। এক্ষেত্রে উল্লেখযোগ্য সকল ইতিহাসবিদ উলামায়ে কেরাম একমত। ইবনে কাসির বলেন, ইমামুল মাগাজি ইবনে ইসহাক বলেছেন, নবীজির জন্ম হস্তি বাহিনীর বছরে হয়েছিল। আল বিদায়া ওয়ান নিহায়া। সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতিল খায়রিল ইবাদ আল্লামা আহমদ বিন মোহাম্মদ আল কাস্তালানি 8 তারিখের মতকে প্রাধান্য দিয়েছেন। আবু বক্কার মোহাম্মদ বিন আহমদ, আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন সালাম অয়ুনুল মাআরিফ নামক গ্রন্থে 8 তারিখে মিকাতবাসীদের ঐক্যমতের কথা উল্লেখ করেছেন। এই মতটিকেই হাফেজ জুহেরি মোহাম্মদ বিন জুবায়ের বিন মুতইম থেকে বর্ণনা করেছেন। আর মোহাম্মদ বিন জুবায়ের নসবনামা ও আরবের ইতিহাস সম্পর্কে তিনি পণ্ডিত ছিলেন। আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া। আল্লামা জারকাশি শরহে জারকাশি আলাল মাওয়াহিবের মধ্যে 8 তারিখের মতকে প্রাধান্য দিয়েছেন। শরহে জারকাশি আল মাওয়াহিব। হাফেজ ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ের মধ্যে 8 তারিখের মতকে গ্রহণ করেছেন। এই মতটি হুমায়দি, ইবনে হাজাম, ইমাম মালিক, উকায়েদ, ইবনে খালিদ ও ইউনুস বিন ইয়াজিদ ইমাম জোহেরি সূত্রে আর ইমাম জোহেরি মোহাম্মদ বিন জুবাইর বিন মুতইমের সূত্রে 8 তারিখের কথা বর্ণনা করেছেন। সুপ্রসিদ্ধ স্প্যানিশ আলেম ইবনে আব্দুল বার বলেছেন, ইতিহাস বেত্তাগণ 8 তারিখের অভিমতকে বিশুদ্ধ করেছেন। তাছাড়া হাফেজে হাদিস মোহাম্মদ বিন মুসা আল খাওয়ারজমি নিশ্চিতভাবে 8 তারিখে সঠিক বলেছেন।
আরেক হাফেজে হাদিস আবুল খাত্তাব ওমর ইবনে হাসান ইবনে দেহিয়া স্বীয় গ্রন্থ আর তানবীর ফি মাউলিদিল বাশির ওয়ান নাজির এর মধ্যে ৮ তারিখের অভিমতকে প্রাধান্য দিয়েছেন, আল বিদায়া ওয়ান নিহায়া। ১২ তারিখের দলে হাফেজ ইবনে কাসির, ইবনে ইসহাক, ইবনে আবি শাইবা তার মুসান্নাফ গ্রন্থে আফফান ইবনে মুসলিমের সূত্রে সাইদ ইবনে মিনা থেকে বর্ণনা করেন যে জাবের ও ইবনে আব্বাস বলেছেন, নবী হস্তি বাহিনী মক্কায় আক্রমণের বছর রবিউল আউয়াল মাসের ১২ তারিখ সোমবার জন্মগ্রহণ করেন। হাফেজ ইবনে কাসির বলেন, জমহুরের নিকটে মতটি প্রসিদ্ধ, আল বিদায়া ওয়ান নিহায়া। জ্যোতিষবিজ্ঞান ও ইতিহাসবিদ তারা রাসূলের জন্ম, মৃত্যু বিশুদ্ধ তারিখ দিতে পারেনি। কেন দিতে পারেনি? ভারত উপমহাদেশের কয়েকজন বরণীয় আলেমদের মতামত হল নবী ৯ রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন। আল্লামা শিবলি নোমানী ও শায়েখ সুলাইমান নাদভী কর্তৃক যৌথভাবে উর্দু ভাষায় রচিত সিরাতুন নবী নামক গ্রন্থে এবং শায়েখ সফিউর রহমান মোবারকপুরী কর্তৃক আরবি ভাষায় রচিত আর রাহিকুল মাখতুম নামক গ্রন্থে এই মতবাদ উল্লেখ করা হয়েছে। এই মতের পথে দলিল বর্ণনা করতে গিয়ে সিরাতুন নবীর গ্রন্থকার বলেছেন, বিগত শতাব্দীর মিশরের প্রখ্যাত জ্যোতিষবিজ্ঞানী আলেম মাহমুদ পাশা ফালাকি তার রচিত নাতাইজুল ইফহাম ফি তাকবিমিল আরব কাবলাল ইসলাম ওফি তাহকিকে মাউলিদিন নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম নামক গ্রন্থে গাণিতিক প্রমাণাদির মাধ্যমে সাব্যস্ত করেছেন যে নবীর জন্ম মূলত রবিউল আউয়ালের ৯ তারিখ হয়েছে। উজবেকিস্তানের বুখারী সাহেবের গ্রন্থে রয়েছে, দশম হিজরিতে যখন নবীজির সর্বকনিষ্ঠ ছেলে ইব্রাহিম ইন্তেকাল করেন তখন সূর্যগ্রহণ হয়েছিল, আর তখন নবীজির বয়স ৬৩ বছর চলছিল। অথচ Quran ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৪০ নম্বর আয়াতে বলে দিয়েছে, মোহাম্মদ তোমাদের পুরুষের কারোর বাবা, দাদা, নানা, পরনানা নন। গাণিতিক হিসাবে সাব্যস্ত হয় যে দশম হিজরির সেই সূর্যগ্রহণ খ্রিস্টীয় ৬৩২ সালের জানুয়ারি মাসে সকাল ৮টা ৩০ মিনিটে হয়েছিল। চান্দ্রমাস হিসেবে এ সময় থেকে ৬৩ বছর পিছনে ফিরে গেলে দেখা যায় যে নবীজির জন্ম ৫৭১ সালে হয়েছিল, আর এই সময় রবিউল আউয়াল মাসের প্রথম তারিখ মোতাবেক ১২ রবিউল এপ্রিল হয়, রবিউল আউয়াল হয়। জন্ম তারিখ সম্পর্কে যদিও মতভেদ রয়েছে, কিন্তু এক্ষেত্রে সবাই একমত যে নবীজির জন্ম রবিউল আউয়াল মাসের কোনো এক সোমবারে হয়েছে, আর নির্ভরযোগ্য মতগুলো ৮ এবং ১২ এর মধ্যে সীমাবদ্ধ রেখেছে। রবিউল আউয়ালের ৮ থেকে ১২ তারিখের মধ্যে সোমবার হয় ৯ তারিখ। এর কারণে নিশ্চিতভাবে বলা যায় যে নবীজির জন্ম খ্রিস্টীয় ৫৭১ সালের 20শে এপ্রিল হয়েছিল, এটি সিরাতুন নবী বলে। আবার নবীর এন্তেকাল নিয়ে বলা হচ্ছে এন্তেকালের তারিখ সম্পর্কে মতভেদ রয়েছে। কারো মতে রবিউল আউয়ালের 12 তারিখ সোমবার, কারো মতে রবিউল আউয়াল মাসের 2 তারিখ সোমবার, আবার কারো মতে রবিউল আউয়াল মাসের 1 তারিখ সোমবার নবীজি ইন্তেকাল করেছেন। প্রত্যেককেই নিজের দাবির পথে প্রমাণ পেশ করেছেন, কিন্তু 12 ও 2 তারিখের পথে যেসব দলিল পেশ করা হয়েছে তা অনেকের তাহকিক অনুযায়ী বিশুদ্ধ নয় কিংবা যুক্তিযুক্ত নয়। নবীজির ইন্তেকালের ব্যাপারে যে সমস্ত বিষয়ে ইমামগণ একমত তা হল নবীজির মৃত্যুবরণ করেন 11 হিজরিতে রবিউল আউয়াল মাসে সোমবার। 1 তারিখ থেকে 12 তারিখের মধ্যে মৃত্যু তারিখ সম্পর্কে হাদিসে মৌলিক গ্রন্থসমূহে কোনো স্পষ্ট বর্ণনা পাওয়া যায় না। সিরাত বিশেষজ্ঞ ও ইতিহাসবিদগণ এ সম্পর্কে তিনটি মত উল্লেখ করে থাকেন, 1, 2 ও 12 রবিউল আউয়াল। এই তিনটি মতকে সব রকম যাচাই বাছাইয়ের পর প্রথম রবিউল আউয়াল এর মতটি যুক্তিযুক্ত মনে হয়। বুখারীর হাদিসের মাধ্যমে একথা সাব্যস্ত যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম শীর্ষক আয়াতটি দশম হিজরি জিলহজ মাসের 9 তারিখ শুক্রবার আরাফা ময়দানে নাজিল হয়েছিল। এটি বুখারী কিতাবুত তাফসিরে লেখা। এই হিসাব ঠিক রেখে চন্দ্র মাসে সাধারণ নিয়ম অনুসরণ করলে রবিউল আউয়ালের 1 তারিখ সোমবার সাব্যস্ত হয়। তাই এই যুক্তির সাথে হাফেজ মুসা ইবনে উকবা, লাইস ইবনে সাদ, মোহাম্মদ বিন মুসা আল খাওয়ারিজমি প্রমুখ ইমামগণের উক্তি 1 তারিখের মতকে সমর্থন করায় মুসলমানেরা 1 তারিখের মতটি গ্রহণ করেছে, সিরাতুন নবী। তাছাড়া তাফসিরে তাবারি ও তাফসির ইবনে কাসিরে ইমাম ইবনে জুরাইজ তাবারি থেকে বর্ণিত যে আজকে তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ করে দেওয়া হলো, এই আয়াতটি নাজিল হওয়ার দিন থেকে নিয়ে ইন্তেকালের পূর্ব পর্যন্ত মোট 81 দিন নবী জীবিত ছিলেন, তাফসিরে তাবারি। ইমাম ইবনে জুরাইজের উক্তি অনুযায়ী উল্লেখিত আয়াত নাজিল হওয়ার দিন থেকে নিয়ে 81তম দিন রবিউল আউয়ালের 1 তারিখ সোমবার হয়। অতএব রবিউল আউয়াল মাসের 1 তারিখ সোমবার নবীজির ইন্তেকাল হয়। এটি বিশুদ্ধ ও যুক্তিযুক্ত মত ভারতের হুজুরদের, সিরাতুন নবী। চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে 25 নম্বর সূরা আল ফুরকানের 7, 8, 9 আয়াতগুলিতে বলে দিয়েছেন যে মানুষেরা তোমার জন্য কী সব উপমা ব্যবহার করছে তুমি বলো দেখি। এভাবে ওরা যে বিভ্রান্ত হয়ে পড়েছে, এখন আর তারা কিছুতেই পথ খুঁজে পাবে না। তো নবীর একটি জীবন আর একটি মৃত্যু, এই তারিখ Quran যখন দেয়নি তখন এই হাদিসের পণ্ডিত যারা, বিশেষ করে নাস্তিক শ্রেণীর হাদিসের পণ্ডিত যারা, তারা মতবিরোধ করেছে।
এরা হচ্ছে কওমুন ইউফরাকুন, এরাই মানুষকে বিভিন্ন পার্টিতে বিভক্ত করে চলেছে। অথচ কোরআন আপনাকে আমাকে বলে যাচ্ছে, সর্বযুগে সর্বসময় বলছে, 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত মতে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জু মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা, পার্টি পার্টি, মাসলাক মাযহাব, মাযহাব মাযহাবে বিভক্ত হয়ে যেও না। তো আমরা যদি কোরআন আঁকড়ে ধরি তাহলে আমাদের জানতে হবে, কোরআন আঁকড়ে ধরলে কোরআন আমাদেরকে বলবে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর মধ্যেই রয়েছে উসওয়ায়ে হাসানা। সেটি আমরা টোটাল কোরআনের ভিতরে পাবো। জীবন বৃত্তান্ত আর মৃত্যুর তারিখ আর জীবনের জন্মের তারিখ নিয়ে আমরা এই যে বাড়াবাড়ি যা আমরা এত সময় ধরে শুনলাম, এগুলির পিছনে আপনাকে আমাকে যাওয়ার আদৌ দরকার নেই। তাই আসুন আমরা সবাই কোরআনের ভিতরে রাসূলের কি কি চরিত্র রয়েছে সেইগুলি আপনানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।